ভ্যাকড়াপুল থেকে বগনীরহাট পর্যন্ত ছ কিলোমিটার রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার এই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করেন মন্ত্রী। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন, বামনহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চঞ্চল কুমার রায় ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগ দফতরের অর্থানুকূল্যে প্রায় চার কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে এই রাস্তা। আরও জানা যায়, প্রথম দু কিলোমিটার রাস্তা পেভার ব্লক হবে এবং বাকি চার কিলোমিটার রাস্তা কংক্রিটের করা হবে। উল্লেখ্য, সীমান্ত এলাকার বাসিন্দাদের সুবিধার্থে ভ্যাকড়াপুল থেকে কালমাটি হয়ে বগনীরহাট পর্যন্ত ছ কিলোমিটার দৈর্ঘ্যের এই রাস্তা নির্মাণ কাজের শুভ দিন।
দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, সকলের প্রিয় জননেতা মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়। যারা।
চাইবার দরকার হয় না, কিন্তু এই যে আমরা যে খোঁজটা করব যে কেমন অবস্থা, কি হচ্ছে না হচ্ছে, কোনটা, সেটাও তারা ভালো করে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে না। তা আমি আপনাদের কাছে বলবো যে আপনারা যতটা এগিয়ে আসবেন, আপনারা যদি দু হাত আমাদের দিকে এগিয়ে আসেন, আমরা পাঁচ হাত আপনাদের দিকে এগিয়ে যাব, আপনাদের গলায় জড়িয়ে ধরবো। কিন্তু আপনারা যদি স্থির হয়ে বসে থাকেন, আপনারা যদি ওই উনিশ কুড়ি একুশ পাঁচ এইটা করতে থাকেন, ওই উনিশে আছি, কুড়িতে আছি, একুশে পাস এই করতে থাকেন, তাহলে সেটার জন্য যেমন বিনোদনের বিনোদন হয়, সেটা যেমন প্রয়োজন আছে মনের শান্তির জন্য, তেমনি চলাফেরার শান্তির জন্য, এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য রাস্তার প্রয়োজন আছে, ড্রেন প্রয়োজন আছে, সেগুলোর দিকেও আপনাদের নজর রাখতে হবে। কাজ আমরা করব, কিন্তু সারাটা আপনাদের কাছ থেকে কেমন আসছে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেটা শুরু করেছিলাম এই ভ্যাকড়াপুল থেকে বগনিয়া ইয়ে কি বলে কালমাটি বাজার পর্যন্ত এই যে রাস্তা, এই রাস্তার ধারে যতগুলো বুথ আছে, একটা বুথেও আমি জানি আমার কাছে সঠিক হিসেবটা নেই, কিন্তু উনিশ সালে, একুশ সালে, চব্বিশ সালের নির্বাচনে এই বুথগুলোতে আমরা মানুষের সমর্থন পাই না। কেন পাই না জানি না, কিন্তু কাজ করার বেলা তো আমরা একবারও একথা বলিনি। কাজ করার সময় তো একথা বলিনি যে শুধু আটিয়ালডাঙ্গায় কাজ করব, শুধু বাদলগিরে কাজ করব, যেখানের মানুষ আমাদের পাশে দাঁড়ায় ওই পাঁচ নম্বর ওয়ার্ডের কাজ করব, যেখানে মানুষ আমাদের দিকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাদের কাজ করব, অন্য জায়গার কাজ করব না। এটা কিন্তু আমরা বলি না। আমরা চাই উন্নয়ন সব জায়গার হোক। আমার একটা জায়গা শক্তিশালী হবে, আমার একটা জায়গায় বল থাকবে, আর একটা জায়গা দুর্বল হবে, তাহলে যেমন সেটা একটা ভালো দেখায় না বা ভালো হয় না, শরীরের পক্ষেও ভালো হয় না। ডান হাতের শক্তি থাকবে, বাঁ হাত একদম শক্তি থাকবে না, সেটা যেমন।